আসসালামু আলাইকুম। আজ একটি ঘরের নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সকলে ভিডিওটি দেখবেন। এই ঘরটি হয়েছে 20 হাত লম্বা, 9 হাত পাশ। ঘরের উপরের ছাউনিটি দেখেন। এই পাশের ঘরটিও আমি আগে করেছিলাম আরো 3 বছর আগে। পাশাপাশি ওই সাইডে দিয়েও ঘরগুলা দেখা যাইতেছে, ওগুলো আমি কাজ করেছিলাম। আর এই চালের 20 হাত ঘরের সামনের চাল ফিনিশিংটি দেখেন। আর এটা হচ্ছে পিছন সাইড চালের ফিনিশিংটা দেখেন। আর টুয়াগুলা দেখেন, একবারে সুন্দরভাবে সোজা করে লাগানো হয়েছে। আর যারা কমেন্ট করতেছেন, অনেকেই সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন, ঘরটি কীরকম হলো জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে আরও অন্য অন্য ভিডিওগুলো আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি চেষ্টা করি সুন্দরভাবে কাজ করার জন্য, আপনাদের দোয়ায়। আর আমার ঘরের ভিডিওটি আপনারা নিয়মিত নেই দেখেন। আর এই ঘরের 20 হাত ঘরের ইলকোটার কাঠের রোয়া, স্মারক, পায়ের এগুলা লাগানো হয়েছে। এই ঘরের যে নিচের সাইডের ভিডিওটি দেখেন, 20টা খুঁড়ি 20 হাত ঘরের মধ্যে লাগানো হয়েছে। আর ধন্নাটি হয়েছে কাঠের ধন্না, ইলকোটার কাঠের ধন্না, গোলাল ধন্না। এই ধন্নাগুলাও আমরা সম্পূর্ণ রান্দা মেরা লাগানো হয়েছে। 20 হাত ঘরে কতটুকু কাঠ লাগে আর কত পিস রোয়া লাগে, কত পিস স্মারক লাগে, কত পিস পাইল লাগে, সম্পূর্ণ হিসাব আপনারা আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, যাগর প্রয়োজন পড়বে নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব সঠিকভাবে হিসাবটি দেওয়ার জন্য। কয় পিস টিন লাগে, কয় ফুটি টিন, সম্পূর্ণ হিসাব দেব। আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা অনেকেই কমেন্ট করতেছেন, শেষ পর্যন্ত ভিডিওটি না দেখিয়া কেউ কমেন্ট করবেন না। অনেকেই ঘরের হিসাব নিতে চান, আমার ইউটিউব চ্যানেলে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, আমি সঠিকভাবে হিসাব দেব। আর পরবর্তীতে।